Sandeshkhali র ঘটনার প্রতিবাদে দিল্লিতে তিন মূর্তি ভবনের সামনে বিজেপির বিক্ষোভ, সেই ছবি আপনাদের দেখাবো। চাণক্যপুরী বঙ্গভবনের সামনে বিক্ষোভ বিজেপি কর্মীদের, সেই ছবি আপনাদেরকে দেখাবো। Sandeshkhali র ঘটনার প্রতিবাদে দিল্লিতে এই মুহূর্তে তিন মূর্তি ভবনের সামনে বিজেপির বিক্ষোভ চলছে। চাণক্যপুরী বঙ্গভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মীরা। পুলিশের ব্যারিকেড সেখানে ভাঙার চেষ্টা হচ্ছে, যেই ছবি আপনারা দেখছেন, ব্যারিকেড সরিয়ে এগোনোর চেষ্টা করছেন বিজেপি কর্মী সমর্থকরা। বিশাল পুলিশ বাহিনী সেখানে মোতায়েন রয়েছে তিনমূর্তি ভবনের সামনে। ছবি আপনারা দেখছেন বিজেপি কর্মীদের বিক্ষোভের ছবি, লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ ছবি সরাসরি রাজধানীর রাজপথ থেকে। Sandeshkhali র ঘটনার, এ রাজ্যের ঘটনার ছাপ এবার দিল্লিতে বিক্ষোভ প্রতিবাদ বিজেপি কর্মীদের, সেই ছবি আপনারা দেখছেন। তিনমূর্তি ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকরা। তারা কি দাবিতে বিক্ষোভ করছেন, কি চাইছেন তারা জানবো, আমাদের প্রতিনিধি থাকবেন আমাদের সঙ্গে। এই মুহূর্তে Sandeshkhali র ঘটনায় বিজেপির প্রতিবাদ দিল্লিতে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি চলে যাব, জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, কি বলতে চাইছেন তারা, কি কারণে তাদের এই বিক্ষোভ?
দেখো, প্রথমে আমি ছবি দেখাবো। এই মুহূর্তে প্রথম যে ব্যারিকেড দিল্লির তিন মূর্তির সামনে বিজেপি অর্থাৎ দিল্লি বিজেপি তরফ থেকে বাংলায় Sandeshkhali র ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে দিল্লি বিজেপি তরফ থেকে এখানে বিক্ষোভ কর্মসূচি চলছে। এখানে বিজেপি তরফ থেকে ঘোষণা করা হয়েছে বঙ্গভবন অভিযান। চাণক্যপুরী বঙ্গভবন এটা একেবারে দিল্লির ডিপ্লোম্যাটিক এনক্লেভের মধ্যে পড়ে, ফলত এই জায়গায় কোনো রকম কোনো বিক্ষোভ কর্মসূচি কোনো সময় অ্যালাউ করে না হোম মিনিস্ট্রি। এবং আজকেও আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে বিজেপি কিন্তু কার্যত এখানে মরিয়া তারা বঙ্গভবন পর্যন্ত পৌঁছতে। এবং এই মুহূর্তে আমরা কার্যত যে ছবি দেখতে পাচ্ছি যে লাগাতার লাগাতার পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে, অর্থাৎ পুলিশ একেবারে টেনে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকদের। আমি এই মুহূর্তে এই মুহূর্তে মূল রাস্তা ছবিটা দেখাবো, অর্থাৎ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে একশো মিটারের মধ্যে আরেকটি ব্যারিকেড এবং সেখানে পুলিশের বাস দাঁড়িয়ে আছে, ঠিক ওপারেই রয়েছে দিল্লির চাণক্যপুরী বঙ্গভবন।
হুম
এবং এই মুহূর্তে তিন মূর্তির সামনে অর্থাৎ যেখানে নেহেরু প্ল্যানেটোরিয়াম, সেই জায়গাতে বিজেপির কর্মী সমর্থকরা দিল্লি বিজেপি নেতৃত্বর নেতৃত্বকে সামনে রেখে তারা এখানে বিক্ষোভ দেখাচ্ছে।
হুম
এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে প্রথম ব্যারিকেড টপকে এগিয়ে এলো বিজেপির কর্মী সমর্থকরা, অর্থাৎ বিজেপি দিল্লি পুলিশের তরফ থেকে প্রথম যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল সেই ব্যারিকেড ভেঙে বিজেপির কর্মী সমর্থকরা তারা এই মুহূর্তে এগিয়ে চলেছেন সেকেন্ড ব্যারিকেডের দিকে। এবং সেই সেকেন্ড ব্যারিকেডের ওপারেই কিন্তু রয়েছে বঙ্গভবন। গত কয়েকদিন আগেও আমরা সেই ছবি দেখেছিলাম যে এখানে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য দিল্লি পুলিশের বিরাট বাহিনী মোতায়েন করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও দেখা গেল যে প্রথম ব্যারিকেড টপকে দিল্লি পুলিশের তারা এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকরা তারা এগিয়ে চলেছে। গত কয়েকদিন ধরেই একটা ছবি আমাদের সামনে স্পষ্ট হচ্ছিল, Sandeshkhali কে ঘিরে বাংলার রাজ্য রাজনীতি যেমন উত্তাল, ঠিক একইভাবে জাতীয় রাজনীতিতেও আমরা দেখছিলাম যে বিজেপি সদর দপ্তরে লাগাতার কিন্তু বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হচ্ছিল। অর্থাৎ জাতীয় রাজনীতিতে বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি, নারী নির্যাতনের ঘটনা নিয়ে, নারীদের ওপর অত্যাচারের ঘটনা নিয়ে বাংলার প্রশাসন যে সম্পূর্ণভাবে ব্যর্থ, সেই বিষয়টিতে রাজ জাতীয় রাজনীতিতে প্রতিষ্ঠা করতে বিজেপি কার্যত মরিয়া হয়ে উঠেছিল এবং আজকে আমরা তারই প্রতিফলন একেবারে দিল্লির রাজপথে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দ্বিতীয় ব্যারিকেড এবং দ্বিতীয় ব্যারিকেডও টপকে যাচ্ছে এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকরা। অর্থাৎ যে কথা আমরা জানাচ্ছিলাম যে দুটি লেয়ারে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল, কিছুক্ষণ আগেই আমরা সেই ছবি দেখালাম যেখানে প্রথম ব্যারিকেড ভেঙে পড়লো, এবারে দ্বিতীয় ব্যারিকেড সেখানেও কিন্তু টপকে যাচ্ছে বিজেপির কর্মী সমর্থকরা। এরপরেই বঙ্গভবন রয়েছে এবং এখানে এই দিল্লির এই ডিপ্লোম্যাটিক এনক্লেভে বা দিল্লির মাটিতে যে কোনো যে কোনো সরকারের তাদের যে রেসিডেন্ট কমিশনারের অফিস, সেই অফিসের নিরাপত্তার দায়িত্ব কিন্তু মূলত দিল্লি পুলিশের বা হোম মিনিস্ট্রির। ফলত এক্ষেত্রে কার্যত উভয় সংকটের মতো পরিস্থিতি এই মুহূর্তে দিল্লি পুলিশের। আমরা এখনো পর্যন্ত দিল্লি পুলিশকে দেখছি যথেষ্ট সংযত আচরণ তারা করছে, লাঠিচার্জ করতে দেখা যায়নি। আপাতভাবে ব্যারিকেড দিয়ে বা ধস্তাধস্তির মাধ্যমে বিজেপি কর্মী সমর্থকদের সামলানোর চেষ্টা চলছে, কিন্তু যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে ব্যারিকেড টপকানো হচ্ছে এবং কার্যত ঢিল ছোড়া দূরত্বে যেভাবে এই মুহূর্তে বঙ্গভবন রয়েছে, তাতে কতক্ষণ পর্যন্ত এই ব্যারিকেড দিয়ে আটকে রাখা সম্ভব হবে বিক্ষোভকারীদের, তা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন রয়েছে। রুমেলা।
একেবারে সেই ছবি আমরা দেখাচ্ছি রাজধানী থেকে সরাসরি, যেখানে Sandeshkhali আঁচ এই মুহূর্তে দিল্লির রাজপথে বিজেপির মিছিল আর তাতেই তুলকালাম। এই মুহূর্তে আপনারা সেই ছবি দেখছেন, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় রাখা হয়েছে। প্রথম ব্যারিকেড ভেঙে দ্বিতীয় ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা, সেই ছবি আপনারা দেখছেন live and exclusive T V nine বাংলার পর্দায়। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি বচসা, তারা এগিয়ে যেতে চাইছেন বঙ্গভবনের দিকে, কিন্তু পুলিশ তাদেরকে আটকাচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম ব্যারিকেড ভেঙে এগিয়ে গেলেন বিজেপি কর্মীরা, এবার সামনে তাদের দ্বিতীয় ব্যারিকেড। Sandeshkhali আঁচ এই মুহূর্তে রাজধানীর বুকে সরগরম দিল্লি।